বন্ধুরা, এটি হচ্ছে থাই ভ্যারাইটির বয়ারকুল, যা মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী ফুলের চেয়ে অন্য ধরনের। অর্থাৎ মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী কুলের বৈশিষ্ট্য এরকম বড় হলেও এগুলো যেমন সবুজ, কিন্তু মিস ইন্ডিয়া কুলের রঙগুলো লালচে হয় এবং পাকলে সেই পরিপূর্ণ বা পক্কতা অবস্থায় সেই কুলগুলো প্রায় ছোট কার্গিল আপেলের ন্যায় দেখায়। কিন্তু এই থাই ভ্যারাইটির এই কুলগুলো সাধারণত বড়, লম্বা, মিষ্টি, কিন্তু এর রঙটা এই সবুজ এবং পাকলে সাদা ধরনের হয়ে যায়। গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসায় গাছের ডালগুলো প্রায় ঝুঁকে পড়েছে, সে কারণে এই বাঁশ দিয়ে এই ডালগুলোকে বেঁধে সোজা রাখার সম্ভাবনা রেখে দেওয়া হয়েছে। নিশাচর প্রাণী এবং পাখির প্রভাবে উৎপাতের ফলে এই কুলগুলো দেখুন ফেলিয়ে গেছে, অর্থাৎ পড়ে গেছে। এই বাদুড়ের নখের দাগ, অর্থাৎ বাদুড়গুলো রাত্রে এসে খাওয়ার জন্য একে ধরেছিল ফলটিকে, তাই তাদের খাওয়ার কারণে এগুলো গাছ থেকে পড়ে যাচ্ছে। অর্থাৎ তাদের খাওয়ার জন্য তারা যে প্রয়াসী হন, সেই প্রয়াসের ফলে কিছু খায় এবং কিছু ফেলিয়ে দেয়। এখানে দেখুন এই জালে কতগুলো কুল পড়ে আছে এবং প্রত্যেকটিতে সেই আঁচড়ের দাগ লক্ষ্য করা যাচ্ছে। মূলত এই কুলের একটাই সমস্যা যে পরিপক্কতার সময় যে মিষ্টি গন্ধ, সেই গন্ধের কারণে বিভিন্ন ধরনের প্রাণী এবং পাখির আগমন ঘটে এবং যার কারণে এর ফলনগুলো মাটিতে ঝরে পড়ে যায়। তো বন্ধুরা, এই সমস্ত ধরনের ফল গাছগুলো ছাদে লাগিয়ে এবং কাটিংয়ের মাধ্যমে গাছের দৈর্ঘ্য, নির্দিষ্ট দূরত্ব এবং বজায় রেখে যদি গাছের পরিচর্যা করা যায়, যে পরিমাণে ফল হবে সেই ফলের দ্বারা একটি বেকার যুবকের তার সংসার প্রতিপালন করা সম্ভব হয়ে উঠবে। তো বন্ধুরা, আপনারা যারা শিক্ষিত বেকার, কাজের সন্ধানে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, বেকার হন্যে হয়ে না ঘুরে বা কাজের সন্ধানের সঙ্গে সঙ্গে বাড়ির সামনে যদি কিছু জায়গা থাকে বা ছাদ থাকে, আপনারা এই ধরনের গাছ লাগিয়ে বা রোপণ করে বাড়ির অর্থনৈতিক উন্নতি ঘটাতে পারেন। গাছগুলোতে কী ধরনের ফল হয়েছে দেখুন, ঠিক আঙুরের থোকার ন্যায় প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এই ফলগুলোর পাকার বয়স চলে আসছে, আর হয়তো 15 দিন পর এগুলো পক্কতা লাভ করবে এবং বাজারে এগুলোকে বিক্রি করা সম্ভব হবে। তো মূলত ফলটি পাকা পর্যন্ত রাখতে পারলে উৎপাদনকারীর আর্থিক উন্নতি সম্ভব হবে, কিন্তু এই বাদুড়ের আক্রমণের ফলে এই ফলগুলো এইভাবে খসে পড়ে যাচ্ছে। এই বাদুড় আটকানোর আপাতত কোনো মাধ্যম আমরা লক্ষ্য করতে পারছি না। যদিও আছে, এই ধরনের জাল দিয়ে গাছটিকে ঘিরে ফেললে এর প্রতিরোধ করা সম্ভব হয়, তাহলেও ওই প্রাণীরা আটকে মারা যাওয়ার একটা ভয় থেকে যায়। সে কারণে এ ধরনের ব্যবস্থা এখনও নেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা নূতন যারা আমার ভিডিওতে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের নিজস্ব মতামত এই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আগামী দিনে কী ধরনের ভিডিও আমরা দেখতে চান তাও কমেন্টে জানাবেন। আপনাদের সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।